পাওমি মুরগির বাচ্চা ডেলিভারি দিব, এটার জন্য বক্সটা নিয়ে আসলাম। এটা হচ্ছে পোলার আইসক্রিম বক্স, দুইটা বক্স, একটা বক্সে পাঁচটা করে, দুইটা বক্সে 10টা দিব। এগুলোকে এখন আমি জন্য টেপ নিয়ে আসছি, টেপ নিয়ে প্যাকিং করব। বাচ্চাগুলো এই যে এখানে আছে, আলহামদুলিল্লাহ ওগুলা ভালো পরিবেশে আছে, মাশাআল্লাহ। প্রথমে কার্টন দুইটাকে রেডি করে নিচ্ছি। আর বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে এই আইসক্রিমের বক্সগুলো, কারণ এই আইসক্রিমের বক্সগুলোতে চারপাশে টোটাল 6টা করে ছিদ্র থাকে, আর এই ছিদ্রগুলো দিয়ে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সরবরাহ হয়। বাচ্চাগুলো যথেষ্ট পরিমাণ চঞ্চল, ওদেরকে সহজে ধরা যায় না। ধরে এবং বক্সের ভিতরে রাখার পরও বক্স থেকে লাফ দিয়ে বের হয়ে যায়। অনেক কষ্ট করতে বক্সে বন্দি করতে হয় এগুলাকে। অবশেষে যাক, একটা একটা করে মোট টোটাল দুইটা বক্সে 10টা বাচ্চাকে বক্স বন্দি করলাম। বক্সে নেওয়ার পর এখন বাচ্চাগুলোকে নিয়ে যাবো আমাদের বাসার সামনে, সেখানে সিঁড়িতে গিয়ে সুন্দরভাবে প্যালেটিং করবো। অলরেডি খুব সুন্দরভাবেই ডেলিভারি দেওয়ার জন্য প্যাকিংটা করে নিলাম। এখন হাতে করে নিয়ে যাব, অফিসে যাওয়ার পথে ডেলিভারি দিয়ে দিব। কোয়েল পাখি এবং পাওমি মুরগি বাচ্চা কারো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন।